আসসালামু আলাইকুম। দেড় পাউন্ডের একটা chocolate cake frosting করে দেখাচ্ছি। এটা যেহেতু দেড় পাউন্ডের মধ্যে, তাই এটাকে আমি সাত ইঞ্চির মধ্যে বেক করেছিলাম একটু হাইট করার জন্য। আর যেহেতু chocolate cake, এটার ওজন এমনিতেই মানে বেশি বেশি হয়ে যায়। তো এই এই কেকটাকে হচ্ছে আমি তিনটা স্লাইসের করে নিয়েছিলাম। আর আমার কাছে হচ্ছে রসমালাইয়ের যে মালাইটা, এটা এক্সট্রা ছিল, তাই সেটাই হচ্ছে আমি সুগার সিরাপের পরিবর্তে দিয়েছি। আর তারপর হচ্ছে এখানে চকলেট গানাশ, চকলেট চিপস সেমভাবে হচ্ছে দ্বিতীয় লেয়ারেও আমি দিয়ে দিব। আর আমার কাছে মনে হয় যে যে কোনো কেকই তিনটা লেয়ার করলেই হচ্ছে দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। তবে দুইটা লেয়ার হলে খুব একটা ভালো লাগে না ফ্ল্যাট কেকগুলা। এটা একটা বেসিক চকলেট কেকের ফ্রস্টিং ছিল, আর প্রিমিয়াম চকলেট কেকের ফ্রস্টিংটা একটু আলাদা টাইপের হয়। তো এখানে হচ্ছে তিন নাম্বার যে স্লাইসটা ছিল এটা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আবার হচ্ছে সিরাপটা দিয়ে এখন হচ্ছে আমি এটাকে ক্রাম কোটিং করে নেব। আর ক্রাম কোটিং করার পর হচ্ছে আমি আধা ঘন্টার জন্য এটা নর্মালি রেখে দিব। আধা ঘন্টা পর বের করে আমি এটাকে ডেকোরেশন করব। আর এখন হচ্ছে একটা টিস্যু দিয়ে আমি বোর্ডটাকে ক্লিন করে নেব।